West Bengal Health Recruitment Board থেকে একটা নোটিশ পাবলিশড হয়েছে আজকের ডেটে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ। এই নোটিশে বলা হয়েছে যেসব নার্সিং ক্যান্ডিডেট জিএনএম এর জন্য অ্যাপ্লাই করেছিলে এবং যাদের অ্যাপ্লিকেশনটা রিজেক্ট দেখাচ্ছে বা রিজেক্ট হয়েছে তাদেরকে একটা ডেট দেওয়া হয়েছে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ, মানে কাল থেকে। যাদের রিজেক্ট দেখাবে তারাই শুধু এই অ্যাপ্লিকেশনটা রি আপলোড করতে পারবে বা ঠিক করে এডিট করে আবার তোমরা রি আপলোড করতে পারবে, রিসাবমিট। ঠিক আছে, ডেট দেওয়া হয়েছে কালকে এগারোটা এএম এ তোমাদের ওপেন হবে যাদের রিজেক্ট দেখাচ্ছে। তাহলে পঁচিশ তারিখ থেকে দুই বারো দু হাজার পঁচিশ তারিখ অবধি তোমাদের এই লিঙ্কটা থাকবে, তোমরা এডিট করতে পারবে যাদের রিজেক্ট দেখাচ্ছে। যেই কারণে রিজেক্ট দেখাচ্ছে শুধুমাত্র সেটাই তোমরা কারেকশন করে রিসাবমিশন করবে। ঠিক আছে, এখানে ভালো করে বলে দিয়েছে, নিচে দেখো যে কারণে তোমাদের রিজেক্ট দেখাচ্ছে সেটা কিন্তু মেনশন করে দেওয়া থাকবে, সেটাই শুধু তোমরা কারেক্ট করে মানে সেটাকে কারেক্ট করে আপলোড করে তোমরা রিসাবমিশন করবে, দেন তোমাদের সেটাকে অ্যাকসেপ্ট করবে। ঠিক আছে, যদি তোমরা ঠিকঠাক দিতে পারো তাহলে অ্যাপ্রুভ হবে, নাহলে কিন্তু পুরোপুরি রিজেক্ট হবে। এই ডেটের মধ্যে যদি ঠিকঠাক তোমাদের ডকুমেন্টসগুলো বা যে কারণে মিসম্যাচ হয়েছে সেগুলো যদি ঠিকঠাক দিতে পারো তাহলে কিন্তু অ্যাকসেপ্ট করবে, অ্যাপ্রুভ দেখাবে, নাহলে কিন্তু একদম পার্মানেন্ট রিজেক্ট হয়ে যাবে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের নোটিশে বলা। অ্যাপ্লিকেশনটা কী কারণে রিজেক্ট হয়েছে এখানে তোমাদের কয়েকটা দেখাবো, দেন আলোচনা করব। এখানে দেখো পিডাব্লিউডি ডিসেবিলিটি নিয়ে এটা কিন্তু রিজেক্ট করেছে, সেটাকে কারেকশন করতে হবে। দেন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইডাব্লিউএস সার্টিফিকেটের জন্য গাইডলাইন অনুযায়ী কিন্তু মানা হয়নি, তাই এটাকে রিজেক্ট করেছে। পরেরটা দেখো ইনভ্যালিড কাস্ট সার্টিফিকেট, অনেক কিছু পাবে রিজেক্ট হওয়ার। দেখবে এখানে কাস্ট সার্টিফিকেট not upload, ঠিকঠাক আপলোড করেনি তার জন্য রিজেক্ট। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে invalid O B C certificate issue date. পরেরটা দেখো এখানে দেখে দেখিয়েছে যে কোয়ালিফিকেশান তার ভুল আছে, ইনভ্যালিড ডকুমেন্টস ওবিসি সার্টিফিকেট, এখানে বলছে হ্যান্ড লোকোমোটর ডিসেবিলিটি। তারপর এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডেট মিসম্যাচ হয়েছে। পরেরটা no record found against that certificate, কোনো ফাউন্ড দেখা যাচ্ছে না। পরেরটা এখানে বলেছে date of caste certificate before ten six দু হাজার পঁচিশ। তবে যাদের স্ট্যাটাস চেঞ্জ হয়নি, আগে যেমন ছিল তেমনই আছে, যেমন এটা দেখতে পাচ্ছ এভাবে যাদের আছে তাদের কোনো প্রবলেম নেই, কোনো টেনশন করতে হবে না। তোমরা ওয়েট করো, তোমাদের অ্যাপ্রুভ দেখাবে, কিছুদিনের মধ্যে অ্যাপ্রুভ দেখাবে। তবে এখানে জানিয়ে দিই সবাইকে, যাদের রিজেক্ট হওয়ার তাদের আজকে রিজেক্ট দেখাচ্ছে, কালকে লাস্ট, তারপরে আর কারো রিজেক্ট দেখাবে না। যেগুলো রিজেক্ট হবার সেগুলো রিজেক্ট অলরেডি সবাইকে দেখিয়ে দিয়েছে। যাদের স্ট্যাটাস চেঞ্জ হয়নি তাদেরকে বলবো তোমরা টেনশন করবে না, কালকে অবধি তোমরা ওয়েট করো, তোমাদেরও চেঞ্জ হবে। এবার বলবো যাদের রিজেক্ট হয়েছে তারা কি করবে। তাদেরকে বলবো তোমাদের একটা টাইম দিয়েছে, কাল থেকে তোমরা সেটা এডিট করতে পারবে, ঠিক আছে? কারেকশন করবে, যেটা মেনশন করে দেওয়া হয়েছে সেটাই কারেকশন করবে, ঠিক আছে? দেন আপলোড করবে, তারপরে কিছুদিনের মধ্যে তোমাদেরও অ্যাপ্রুভ লেখাটা চলে আসবে। আর যাদের এখনও স্ট্যাটাস চেঞ্জ হয়নি তোমরা ওয়েট করো কাল পর্যন্ত, ঠিক আছে? লাস্ট একটা কথা বলবো, যাদের স্ট্যাটাস চেঞ্জ হয়নি তাদের কোনো প্রবলেম নেই, জাস্ট তোমরা শুধু ওয়েট করো। কারণ যাদের রিজেক্ট হবার তাদের অলরেডি রিজেক্ট হয়ে গেছে, আর যাদের এখনও চেঞ্জ হয়নি জাস্ট তোমরা শুধু ওয়েট করো অ্যাপ্রুভ লেখাটা কবে আসছে, ঠিক আছে? তো টেনশন করবে না, যাদের স্ট্যাটাস চেঞ্জ হয়নি আগের মতো আছে তারা ওয়েট করো।